গাজা দখল প্রচেষ্টার মূল্য দিতে হবে ইসরায়েলি সেনাদের প্রাণ দিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to WorldLens Update. Gaza দখলের পরিণাম হবে ভয়াবহ, জানিয়েছে হামাস। ফিলিস্তিনের গাজা উপত্যকা দখল করাটা অবৈধ দখলদার ইসরায়েলের জন্য ভয়াবহ এক অভিশাপে পরিণত হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেডের মুখপাত্র আবু উবায়দা। এক ঘোষণায় তিনি বলেছেন, ফিলিস্তিনি যোদ্ধারা সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে এবং ইসরায়েল যদি গাজা দখলের চেষ্টা করে তাহলে এর ফল হবে আরও ভয়াবহ, আরও বেশি সামরিক সংঘাত ঘটবে এবং বাড়বে নতুন বন্দী। আবু উবায়দার ভাষায়, গাজায় ইসরায়েলের অপরাধমূলক তৎপরতার পরিকল্পনা তাদের রাজনৈতিক ও সামরিক নেতৃত্বের জন্য অভিশাপে পরিণত হবে। শুক্রবার উনত্রিশ আগস্ট রাতের দেওয়া এক ভিডিও বার্তায় তিনি এ হুঁশিয়ারি দেন। খবর মেহের নিউজের। বার্তায় আল কাসাম ব্রিগেডসের মুখপাত্র জোর দিয়ে বলেন, ফিলিস্তিনি বাহিনী সর্বোচ্চ প্রস্তুত অবস্থায় রয়েছে এবং গাজা দখলের যে কোনো পরিকল্পনা শেষ পর্যন্ত ইসরায়েলের রাজনৈতিক ও সামরিক নেতৃত্বের জন্য ভয়াবহ বোঝা হয়ে দাঁড়াবে। তিনি আরও সতর্ক করে বলেন, গাজা দখল প্রচেষ্টার মূল্য দিতে হবে ইসরায়েলি সেনাদের প্রাণ দিয়ে এবং এতে নতুন বন্দী হওয়ার সম্ভাবনা আরও বেড়ে যাবে। আবু উবায়দা বলেন, আমাদের যোদ্ধারা সর্বোচ্চ মনোবল নিয়ে প্রস্তুত হয়ে আছেন। তারা অতুলনীয় বীরত্ব ও সাহসিকতার উদাহরণ প্রদর্শন করেছে। ইনশাল্লাহ তারা আগ্রাসীদের কঠিন শিক্ষা দিবে। নেতানিয়াহুর বিরুদ্ধে অভিযোগ তুলে আল কাসাম মুখপাত্র বলেন, যুদ্ধাপরাধী নেতানিয়াহু ও তার নাৎসি মন্ত্রীরা জোর করে তাদের জীবিত বন্দীদের সংখ্যা অর্ধেকে নামিয়ে আনার সিদ্ধান্ত নিয়েছে এবং নিহত বন্দীদের লাশও গায়েব করে দেওয়ার পরিকল্পনা করছে। তিনি বলেন, হামাস যতটা সম্ভব ইসরায়েলি বন্দীদের সংরক্ষণ করবে আর তারা ফিলিস্তিনি যোদ্ধাদের সঙ্গে যুদ্ধক্ষেত্রেই থাকবে। পাশাপাশি তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, দখলদার সেনারা নিহত হলে তাদের প্রতিটির নাম, ছবি ও মৃত্যুর কারণ আমরা প্রকাশ করব।